আর এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ খবরের দিকে, আপডেটের দিকে আমাদের নজর রাখতে হবে। আরজি করের সুপারকে সরিয়ে দেওয়া হলো, আরো একবার জানাবো আপনাদেরকে, আরজি করের সুপারকে সরিয়ে দেওয়া হলো, আরজি করের সুপারকে সরিয়ে দেওয়া হয়েছে সূত্র মারফত এমনটাই জানা যাচ্ছে। আর কি কি আপডেট আসছে আরজি কর থেকে আমরা বিগত কয়েকদিন আগে দেখেছি। দেখুন, সুপার সঞ্জয় বশিষ্ঠকে সরালো স্বাস্থ্য দপ্তর, সূত্র মারফত যে আপডেটটা পাওয়া যাচ্ছে নতুন সুপার হতে পারেন বুলবুল মুখোপাধ্যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ, আরজি করের নতুন সুপার আসতে পারেন বুলবুল মুখোপাধ্যায়, তাকে সুপারের দায়িত্ব দেওয়া হতে পারে। আরজি করের সুপারকে সরিয়ে দেওয়া হলো। বিগত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি আরজি করে সেখানে বিক্ষোভ লেগে রয়েছে এবং সুপার সঞ্জয় বশিষ্ঠকে তাকে সরালো স্বাস্থ্য দপ্তর। সূত্র মারফত যে আপডেটগুলো পাওয়া যাচ্ছে নতুন সুপার হতে পারেন বুলবুল মুখোপাধ্যায়। আরজি করে সেখানে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের প্রতিবাদে রীতিমতো কিন্তু বিক্ষোভে বিক্ষোভে ফেটে পড়ছেন সেখানকার পড়ুয়া থেকে যারা চিকিৎসকেরা রয়েছেন তারা প্রত্যেকে। আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি সৈকত রয়েছেন। সৈকত, এ বিষয়ে বিস্তারিত জানাও।
দেখো, আরজিকরের যে ঘটনা, সেই আরজিকরের ঘটনায় এবার প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হলো। সুপার সঞ্জয় বশিষ্ঠ তাকে সরিয়ে দেওয়া হলো। নতুন সুপার হতে চলেছেন ডিন বুলবুল মুখোপাধ্যায়। শুধু তিনি ডিন নয়, আরজিকরের ঘটনার পরেই হসপিটালের তরফ থেকে যে এগারো জনের কমিটি গঠন করা হয়েছিল, তদন্ত কমিটি, সেই তদন্ত কমিটিতে ছিলেন এই বুলবুল মুখোপাধ্যায়। সেই বুলবুল মুখোপাধ্যায়কে নতুন সুপারের দায়িত্ব দেওয়া হবে এমনটাই জানা যাচ্ছে স্বাস্থ্য ভবন সূত্রে। যদিও এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো নির্দেশিকা বা অর্ডার এখনো পর্যন্ত হয়নি, এখনো পর্যন্ত অর্ডার জারি করা হয়নি। তবে স্বাস্থ্য ভবন সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, সুপার সঞ্জয় বশিষ্ঠকে সরিয়ে বুলবুল মুখোপাধ্যায়কে দায়িত্ব দেওয়া হবে আরজিকরের নতুন সুপার পদে।
একেবারেই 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 ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সৈকত। যে খবর আপনাদেরকে জানাচ্ছি, আরজি করের সুপারকে সরিয়ে দেওয়া হলো, সুপার সঞ্জয় বশিষ্ঠ তাকে সরালো স্বাস্থ্য দপ্তর, নতুন সুপার হতে পারেন বুলবুল মুখোপাধ্যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট বিগত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি আরজি করে সেখানে পড়ুয়াদের বিক্ষোভ, সেখানে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনা, সেই ঘটনার পরে ক্ষোভে ফেটে পড়েন আরজি করের যারা চিকিৎসকেরা রয়েছেন তারা, যারা পড়ুয়ারা রয়েছেন, যারা নার্স রয়েছেন, প্রত্যেকেই সেখানে বিক্ষোভ দেখাতে থাকেন। গতকাল দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে আরজি করের পরিস্থিতি এবং আরজি করে সেখানে অভয়া তাকে ধর্ষণ করে খুনের যে ঘটনা, সেই ঘটনার জেরে রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন হাসপাতালে রীতিমতো বিক্ষোভে নেমেছেন যারা চিকিৎসকেরা রয়েছেন তারা। আর এবারে এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপডেট আমাদের কাছে আসছে, আরজি করের সুপার তাকে সরিয়ে দেওয়া হলো, সুপার সঞ্জয় বশিষ্ঠ তাকে সরালো স্বাস্থ্য দপ্তর, নতুন সুপার হতে পারেন বুলবুল মুখোপাধ্যায়। আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনা, সেই ঘটনায় উত্তাল হয়ে ওঠে আরজি করের পরিস্থিতি, তার আঁচ যে পড়ে রাজ্যের বিভিন্ন হাসপাতালেও। আর এবারে যেমনটা জানা যাচ্ছে আরজি করের সুপারকে সরিয়ে দেওয়া হলো।
একদিকে যেমন আমরা এই আপডেট পেলাম, অন্যদিকে আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনায় জেপি নাড্ডাকে চিঠি সুকান্ত মজুমদারের। সিবিআই তদন্ত চেয়ে চিঠি, জেপি নাড্ডার হস্তক্ষেপ চেয়ে চিঠি। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে চিঠি সুকান্ত মজুমদারের। জাতীয় মেডিকেল কমিশনের টিম পাঠানোর অনুরোধ রয়েছে চিঠিতে। জাতীয় মেডিকেল কমিশন পাঠানোর অনুরোধ চিঠিতে উল্লেখ রয়েছে। সেখানে আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুন, সেই অমানবিক ঘটনার প্রতিবাদ দিকে দিকে। আর ওই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরজি করের ঘটনায় জেপি নাড্ডাকে চিঠি সুকান্ত মজুমদারের। আমরা কথা বলবো অ্যাসিস্ট্যান্ট এডিটর ঈশানদেব চট্টোপাধ্যায়ের সঙ্গে। ঈশানদেব, যথেষ্টই গুরুত্বপূর্ণ এই চিঠি, কি লেখা রয়েছে চিঠিতে বিস্তারিত তোমার থেকে জানবো।
কেন্দ্রীয় শিক্ষা এবং উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আজকে চিঠি লিখেছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে। জেপি নাড্ডা বিজেপি সভাপতি পদেও আছেন, একই সঙ্গে তিনি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী এবং সেই সূত্রেই তাকে চিঠি লিখেছেন সুকান্ত মজুমদার। সেই চিঠিতে তিনি সিবিআই তদন্তের ব্যবস্থা করার দাবি জানিয়েছেন আরজি করের ঘটনার পরিপ্রেক্ষিতে। আরজি করের ঘটনা নিয়ে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশেই এখন তোলপাড় চলছে। যেরকম অমানবিক ঘটনা, পৈশাচিক ঘটনা সেখানে ঘটেছে যেমনটা তুমি বলছিলে, এবং তার প্রেক্ষিতে মুখ্যমন্ত্রীও ইতিমধ্যে এরকম মন্তব্য কোথাও কোথাও করেছেন, শোনা যাচ্ছে যে সিবিআই তদন্ত হলেও তার আপত্তি নেই। এবং কিন্তু যদিও রাজ্য সরকারের তরফ থেকে এখনো সিবিআই তদন্তের কোনো সুপারিশ করা হয়নি। এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার নিজেই চিঠি দিলেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে। যেহেতু মেডিকেল কলেজ হাসপাতালে এই ঘটনা ঘটেছে, ফলে এই বিষয়ে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীরও কোনো এখতিয়ার থাকতে পারে এবং সেই এখতিয়ার থেকে তিনি যাতে সিবিআই তদন্তের হয়ে সওয়াল করেন, এই অনুরোধ সুকান্ত মজুমদারের তরফ থেকে করা হয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে। একই সঙ্গে বলা হয়েছে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা আরো বিশদে খতিয়ে দেখা দরকার এবং জাতীয় মেডিকেল কমিশনের টিম পাঠিয়ে যেন পুরো ঘটনার তদন্ত করা হয়, আরজিকরের এই ঘটনা তদন্ত যেন করা হয়, এই দাবিও সুকান্ত মজুমদারের চিঠিতে রয়েছে। একগুচ্ছ দাবি সহ এই চিঠি তিনি পাঠিয়েছেন। এর পরিপ্রেক্ষিতে এখন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক কি ব্যবস্থা নেয় সেদিকে সকলের নজর থাকছে, কারণ সিবিআই তদন্তের দাবি জানিয়ে সরাসরি চিঠি চলে গেল কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে। ফলে এই এই ঘটনা তদন্ত কিন্তু অন্য মোড় নিতে পারে এমনটা অনেকে মনে করছেন। পায়েল।
ধন্যবাদ ঈশান দেব। আমরা কথা বলছিলাম অ্যাসিস্ট্যান্ট এডিটর ঈশানদেব চট্টোপাধ্যায়ের সঙ্গে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে চিঠি সুকান্ত মজুমদারের।
গাড়ি সে সরাসরি ব্যবহার করে, তার নামে বরাদ্দ করা রয়েছে গাড়ি এই সঞ্জয়ের নামে, এবং পুলিশ ব্যারাকে থাকার নিয়মও তার নেই, তা সত্ত্বেও দিনের পর দিন ফোর্থ ব্যাটালিয়নের ব্যারাকে এই সঞ্জয় থাকত।
দেখুন, এই যে মুখ্যমন্ত্রী যে পুলিশ ওয়েলফেয়ার বোর্ড তৈরি করে দিয়েছেন না, এই পুলিশ ওয়েলফেয়ার বোর্ড যা ওই শান্তনুবাবু, যিনি কালীঘাট থানার ওসি ছিলেন এক সময়, সে তো সুপার কনস্টিটিউশনাল বডি।
সে তো রাজ্যের ডিজিরও মাথার উপরে, রাজ্যের ডিজিও হয়তো একান্তে দেখা হলে শান্তনুবাবুকে স্যার ট্যার বলেন হয়তো। তো এইরকম যখন আপনি বডি তৈরি করে দেবেন, এটা তৃণমূলের হচ্ছে তোলাবাজ পুলিশদের লবি আর কি। তো স্বাভাবিকভাবে তার অ্যাক্টিভ সদস্য এই ব্যক্তি, এই সিভিক ভলান্টিয়ার, সে তো গাড়ি নিয়ে ঘুরবেই। এরকম যারা যারা এরকম নেতা কোচের আছে তারা এরকম করে বেড়াচ্ছে। আজ এই শান্তনুবাবু সম্পত্তির হিসেব হোক না, পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের মাথায় যিনি আছেন, রাজ্য সরকারকে বলছি যে তার সম্পত্তি, তার স্ত্রী, তার আত্মীয়, তাদের সবার সম্পত্তির পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে থাকার আগে এবং থাকার পরে এই সম্পত্তির হিসেব হোক। ক্ষমতা থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় শ্বেতপত্র প্রকাশ করে জানাক, বা তার পুলিশ ডিজি জানাক, ডিজি যদি ক্ষমতা থাকে, যে শান্তনুবাবু এবং তার পরিবারের আত্মীয় আত্মীয়া তাদের নামে কত টাকার সম্পত্তি আছে এবং আগে কত টাকার সম্পত্তি ছিল, যবে থেকে উনি ওয়েলফেয়ারের মাথায় বসেছেন তার আগে এবং তারপরে, এই দুটো সম্পত্তির হিসেব দিতে বলুন।
বলছি, অনেক জায়গায় দেখা গিয়েছে যে দলের সঙ্গে, শাসক দলের সঙ্গে মধ্যস্থতার ভূমিকায় সিভিক ভলেন্টিয়াররা রয়েছে। এর আগে দুর্নীতিকাণ্ড যেগুলো প্রকাশ্যে এসেছে, অনেকে জিজ্ঞাসাবাদ কেন্দ্রীয় এজেন্সি করেছে, অনেকে আবার আটক হয়েছে। কিভাবে দেখছেন?
দেখুন, সেটা হচ্ছে এই জন্য, তার কারণ হচ্ছে রাজ্য সরকারের নির্দিষ্ট কোনো নির্দেশিকা নেই যে একজন সিভিক ভলেন্টিয়ার কি করতে পারে আর কি করতে পারে। একটা ধোঁয়াশা তৈরি করে রাখা হয়েছে, সেই সুযোগ কিছু অসাধু ব্যক্তি নিচ্ছে, যাদের মনে বাসনা।
আমরা সরাসরি নজর রাখছি সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপির সভাপতি, তিনি সাংবাদিক সম্মেলন করছিলেন। আরজিকরের পরিস্থিতি নিয়েও তিনি যেমন একদিকে মুখ খুলেছেন, ঠিক এর পাশাপাশি আরজিকরের দিকেও আমরা লাগাতার নজর রাখছি। আরজিকর থেকে যে সমস্ত আপডেটগুলো আসছে সেই আপডেটগুলো তুলে ধরছি এবং এই বিষয় নিয়ে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম কি বলছেন শোনাবো আপনাদের।
জুনিয়র ডাক্তার, যে কর্মবিরতি করে মানুষের ক্ষতি করা যায়, কিন্তু কিছু অ্যাচিভ করা যাবে। অ্যাচিভ মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় সহ্য করেন না, অন্যায় করতে দেন না, আর অন্যায় করলে তার শাস্তি দৃষ্টান্তমূলক হবে।